মোহতারাম, আপনার কাছে জানতে চাই যে নারীদের সম্পদ অর্জনের ব্যাপারে ইসলাম কি বলে?
জি, ধন্যবাদ। আপনি যেটা বলছেন নারীদের ক্ষেত্রে, আচ্ছা, আসলে ইসলাম নারী পুরুষ দুইজনকে মানুষ হিসেবে দেখেছে। পরিপূর্ণ দুই নারী পুরুষের সমন্বিত প্রয়াসেই আপনার এই সমাজের সকল কার্যক্রম মানে চলবে। এটি হচ্ছে ইসলামের দৃষ্টিভঙ্গি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদেরকে যেভাবে উপার্জনের জন্য উৎসাহ দিয়েছেন, নারীদেরকে উৎসাহ দিয়েছেন। যেমন সূরা নিসাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লিররিজালি নাসিবু মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবু মিম্মা ইকতাসাবনা। পুরুষরা যা উপার্জন করে এটা তাদের, নারীরা যা উপার্জন করে তাদের।
তা তাদের, সেটিও তাদের।
তো এই যে তার উপার্জিত সম্পদের মালিকানা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এর অর্থ কি? এর অর্থ সে তার সামর্থ্য অনুযায়ী, তার সাধ্য অনুযায়ী সেও উপার্জনের চেষ্টা করবে।
সেই উপার্জনের পদ্ধতিটা কি হতে পারে?
আচ্ছা, উপার্জনের উপার্জনের পদ্ধতি উপার্জনের পদ্ধতি হচ্ছে শরিয়ার সীমা রেখায় থেকে সব করতে পারবে।
যেমন পুরুষরা যেভাবে করে সীমারেখার মধ্যে থেকে,
সে চাকরি করতে পারবে, চাকরির জন্য সে আপনার ব্যাংকিং সেক্টরে চাকরি করতে পারবে, শিক্ষকতা করতে পারবে, তারপর সে চিকিৎসা কাজ করতে পারবে।
ইসলামী অনুশাসনের মধ্যে।
ইসলামী অনুশাসন। এখানে আমি একটু এই জায়গাতে একটু কথা বলবো যে অনেকে বলেন যে পর্দা রক্ষা করে তারা চাকরি করতে পারবে, এই কথার সাথে আমি একমত না। কেন একমত না? এটা ভুল বোঝার বুঝার সুযোগ না থাকে। পর্দা তাকে সব ক্ষেত্রে রক্ষা করতে হবে। আপনি যদি এখানে বলেন পর্দা রক্ষা করে চাকরি করতে হবে, তাহলে পর্দা ছাড়া সে রাস্তা হাঁটতে পারবে, পর্দা ছাড়া সে আশেপাশে যেতে পারবে।
পর্দা তো ব্যক্তি, রাইট, ব্যক্তি জীবনে
তো এই শর্তটা কেন? একজন মুসলিম নারীকে পর্দা করতেই হবে, সে চাকরি করবে বা চাকরি করবে না, সে বাসার বাইরে যাবে, বাসায় যদি সে আপনার বিবাহ হারাম আর এই বিবাহ করতে পারে তাকে এমন ব্যক্তিদের সামনে সে পর্দা করবে।
বাসা বাড়িতে থাক বা চাকরি করুক বা বাইরে থাকুক, গায়রে মাহরাম,
তা আলাদা আমি চাকরির ক্ষেত্রে শর্তটা কেন আরোপ করব?
রাইট,
সকল পর্যায়ে তাকে আপনার হিজাব মেনটেন করতে হবে। অতএব এখন নারীদের যে উপার্জন, নারীদের উপার্জনের পিছনে আরেকটা কথা আমাদের বলতে হবে, সে শিক্ষা। যদি নারী নারী যদি শিক্ষা থেকে দূরে থাকে তাহলে সে কন্ট্রিবিউট করবে কিভাবে সমাজে? অতএব নারীদেরকে শিক্ষিত করতে হবে, শিক্ষিত করেই তার শিক্ষা উপযোগী তাকে কর্মক্ষেত্র ঠিক করতে হবে।
শিক্ষিত করতে হবে এবং এবং তারা ইসলামী অনুশাসনের মধ্যে যে কোনো, হ্যাঁ, যে কোনো কর্মক্ষেত্রে। ধন্যবাদ আপনাকে।